হাই ফ্রেন্ডস, আমরা যাচ্ছি বোররা। এক অসহায় দাদু, খুবই শরীর খারাপ, এর মানে সমর্থন সেই হিসাবে নেই, মানে ডাক্তারের প্রয়োজন আছে, ডাক্তারের কিছু খেতে বলেছে ভালো মন্দ, কিন্তু সেই দাদুর সমর্থন নেই বলে দাদু পাচ্ছে না। তাই আমরা যাচ্ছি যে দাদুকে কিছু সাহায্য করব, দাদুকে কিছু খাবার দেওয়ার জন্য নিয়ে আসতে যাচ্ছি আমরা বাজারে। এখন বাজারে গিয়ে কিছু নিয়ে গিয়ে দাদুর সাথে দেখা করব। দাদু এমনই অসহায় যে দাদু পাচ্ছে না, কিন্তু সব গাছটা সমান নয়। কাকা, আপেল কত কিলো?
একশো চল্লিশ, একশো ষাট।
একশো চল্লিশ, একশো ষাট। আপেলটা একশো চল্লিশ টাকা কিলো। ওইটা
এইটা একশো চল্লিশ আর এটা ষাট। ভালো পেটি আছে দেবো আর কি। কত নেবে? কত লোক তুমি?
কত?
একশো চল্লিশ।
Thank you কাকা। দাদুর এটা দাদু শুনলাম গ্রামেরই, আমাদের খুবই অসুস্থ মানুষ। তো দাদুকে বহুদিন থেকে শুনছি দাদুর অসুস্থ অসুস্থ, ওই জন্যই দাদুর কাছে যাচ্ছি। একটা ভিডিও বানাবো, তোমরা দেখতে থাকুন। দাদু খুবই অসুস্থ লোক, যে দেখি
ওরা কেটে বাদ দেওয়া হয়।
যাচ্ছি, দেখো। হুম হুম। আসসালামু আলাইকুম দাদু। আসসালামু আলাইকুম।
দাদু কথা বলতে পারে না, আমি বহু চেষ্টা করলাম। সবাই দোয়া করবা যেমন দাদু আগের মতন কথা বলতে পারে, হাঁটা চলা সব করতে পারে। সবাই একটা দোয়া রাখবেন দাদুর জন্য। আমার দাদু খুবই অসুস্থ মানুষ শুনলাম, তাই আমরা এসে পাশে দাদুর দাঁড়ালাম। মানে আমার অর্থ অনুসারে আমি দাদুকে গিয়ে কিছু সাহায্য করলাম। দাদুর এমনই অবস্থা, আমি গিয়ে দেখলাম সত্যি দাদু খুবই অসুস্থ মানুষ, হাঁটা চলা কিছু করতে পারছে না, দাদু কাজকর্ম কিছু করতে পারছে না। কিন্তু তা আমি যে দেখে খুবই আমার খারাপ লাগলো, যে আমি পারলাম দাদুকে দিয়ে সহযোগিতা করলাম। বন্ধুরা তোমরাও পারো তো এরকম সবাই দিয়ে সহযোগিতা করো।